চলে এলাম আজকের দিনের থার্ড ভিডিও এবং খুবই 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 গুরুত্বপূর্ণ ভিডিও। গুরুত্বপূর্ণ তো অবশ্যই করেই গুরুত্বপূর্ণ। আমি আজকে এই ভিডিওটা ডেডিকেট করব সেই সব মানুষদের উদ্দেশ্যে যারা এই নোংরা কথা বলে, এ ও খিস্তি করে, ওর আপব্রিঙ্গিং নোংরা জায়গায় যারা বলে, আর যারা পতিতা বলে, জন্মটা বেজন্মা, মানে মা বাবার কোনো ঠিক নেই যারা বলে, যাদের উদ্দেশ্যে আমি তো বলবো তাদের সাথে এর কোনো ফারাক নেই, বা তারা এর থেকে অনেক গুণে ভদ্র। আজকে আপনারা চিন্তা করুন এই রাতের ভিডিওটা যারা যারা আমার কমেন্ট বক্সে আসবেন তারা মেন্টালি তৈরি হয়ে আসবেন যে আপনাদের কি কি শুনতে হবে। আপনারা সবাই লাভ রিয়াক্ট দিয়েছেন, আমার অবাক লাগলো যে আপনাদের জন্মটাই নিয়ে আমার প্রশ্নবোধক চিহ্ন আছে, মানে কারোরই মা বাপের ঠিক নেই যারা এই ভিডিওটাকে সমর্থন করেছেন। একদম যারা এই ভিডিওটা দেখে লাভ রিয়াক্ট দিয়েছেন, লাভ রিয়াক্ট, হ্যাঁ লাভ রিয়াক্ট দিয়েছেন, তাদের জন্মের ঠিক নেই। হ্যাঁ, আজকে আমি এই কথাটা বলতে বাধ্য হলাম। মানুষের চেষ্টা করছে, চেষ্টা ত্রুটি রাখছে না, আর এ নিজের আগের যে স্বরূপ সেটা ফিরে আসছে স্বমহিমায়, হ্যাঁ শত শত গুণ নিয়ে ফিরে আসছে। আজকে আপনাদের একটা কথা স্পষ্ট করে বলবো, এ আজকে যা যা ওয়াইটিতে বলেছে প্রত্যেকটা জিনিস মানুষের মুখ দিয়ে জন চিবিয়ে টুকরো টুকরো করে সেটাও চেয়েছে। এ ফার্স্ট জনিদারের ছবি দেখিয়েছে, এ ফ্যালোপিয়ান টিউবের ছবি দেখিয়েছে, এ বোঝাতে চেয়েছে যে আমার এই জায়গাটা ফাঁকা, মানুষের সিম্পাথি অলরেডি গ্রো হওয়ার কথা। ওর নিজের জায়গা ফাঁকা বলে যারা অলরেডি এই জায়গাটা পরিপূর্ণতা লাভ করেছে তাদের সন্তানদের মৃত্যু কামনা করেছে দিনের পর দিন, দিনের পর দিন, টিল now. চিন্তা করতে পারছেন? আর আজকে কি বলছে ও, ওভার স্যাঙ্গুইন, ওভার কনফিডেন্ট যে সে একটা সন্তানের জন্ম দিতে পারবে না। আমি ওকে খারাপ বলছি না, শুনে নিন, যার নিজের এই জায়গাটা ফাঁকা, এইরকম অনেকে আমাদের এই ওয়াইটিতে রয়েছে, তাদের মুখ দিয়ে কখনো আপনারা শুনবেন না নোংরা কথা অন্যের সন্তানকে নিয়ে কাটাছেড়া করতে, কখনো শুনবেন না, কখনো না। এ কেন করে জানেন? কারণ ও এতটা ইরিটেট করে বিরুদ্ধ পক্ষকে, তারা ওই জায়গাটার জন্য অ্যাটাক করে, আর ওই অ্যাটাক করার সুযোগ নিয়ে সে তিন চার ডবল অ্যাটাক করবে। আজকের দিনে দাঁড়িয়ে ও যদি ওর স্বামীকে ভালোবাসতো, ও জানে আমি এইরকম একটা বললে আমার দিকে রিটার্ন আসবে, আর সেই রিটার্নটাকে ইস্যু করে আমি আবার নতুন মাত্রা দেব। আজকে চিন্তা করুন, উজ্জ্বলের মৃত বাবাকে টেনে এনে এইসব করেছিল, ফোনাফুনি করেছিল, হ্যালো মেসমশাই, মাসিমাকে না আবার বিয়ে দেওয়া যাবে, এক্ষুনি বিয়ের পিঁড়িতে বসাবো নতুন বেনারসি পরে। তার মানে ওর মাকেও ও এইগুলো বলে, ওর মাকেও এইগুলো বলে, বলে বলেই তো অন্যকে বলতে পারছে। ওর বাবা বেঁচে থাকতো ওর মাকে এইগুলো বলে। এখন বলবেন না আপনি কেন বলছেন? বলতে ও বাধ্য করায়, ও ভদ্র কাউকে থাকতে দেয় না, ও নিজে ভদ্র না। আজকে গীতাদির হাজবেন্ড নেই, তাকে কি বলছে? তাকে এইভাবে নাকি মেরে ফেলেছে। তা গীতাদি বলবেই, তার একটা শূন্যস্থান, স্বামী না থাকাটা যে কি, তারপরে দুটো সন্তানকে সে মানুষ করেছে। উনচল্লিশ বছরে অনেক মেয়েদের বিয়েই হয়, স্ট্যাবলিশড হয় বা পাত্র পায় না, সেই জায়গায় দুটো সন্তানের জননী হয়ে স্বামীকে হারিয়েছে, তাহলে তার কতখানি স্ট্রাগল করতে হয়েছে সন্তানদের বড় করতে।
কোন খিস্তিটা গীতাদি ওকে দিয়েছে, কোন খিস্তিটা বলো, আমি গীতাদির এগেনস্টে ভিডিও করবো। কিচ্ছু না, জাস্ট ওকে ওর তীর, ওর অস্ত্র ওকেই ছুড়ে দিয়েছে যে তুই অন্যের স্বামী মারা গেছে সেই জায়গাটা তুই এখন ঠোকরাচ্ছিস, আঘাত করছিস, তাহলে সেই জায়গাটা তুইও ফিল কর। আজকে ওর স্বামীকে যদি ও ভালোবাসতো, মানে এই যে এই হতচ্ছাড়া অসভ্য জানোয়ার জঘন্য, মানে আমি বলতে বাধ্য হচ্ছি, আজকে যদি ও নিজের মা বাবাকে ও ভালোবাসতো তাহলে গীতাদি তোর মায়েরই বয়সী, গীতাদিকে তার এই স্বামীর শূন্যতা জায়গাটাকে কখনো আঘাত মারতো না। অনেক কিছু বলার আছে। রস চাটা, রস চাটানো, বোঝেন না কি বলছে? তলা চাটা মানে কি দালালি করছে না, ও কোন দিকে ইঙ্গিত করে বলেছে কারো বুঝতে বাকি নেই, তাই কি না? হুম, কারো বুঝতে বাকি নেই। ও গীতাদিকে বলতে বলতে গীতাদির মেয়েকে টানে, গীতাদির মেয়েকে টানলে তোর বোনদের টানবো, বুঝেছিস? তোর মাকে টানবো, মাথায় রাখবি। এবার মানুষে বলবে আপনার সাথে ওর কোথায় পার্থক্য? আপনারা ওর তলা চাটুন, আমার দেখার দরকার নেই। তলা চাটতে চাটতে ওকে ফর্সা করে দিন, নিজেদেরও চাটান, ওকেও চাটুন, আমার দেখার দরকার নেই। ও যা যা ভাষায় কথা বলেছে তাই তাই উত্তর পাবে। আমাকে সে বলে ইস ছি কি বয়স, মুখের ভাষা। এ ছুরি বলে কি এ খিস্তি মারবে? হুম, এ ছুরি আর সব বুড়িদের বলার রাইট নেই। বুড়িদের উত্তপ্ত করবে আর বুড়িরা কি করবে? চুপ করে বসে থাকবে। আর এই ছুরি, এই ছুরি কোন অ্যাঙ্গেল থেকে আপনাদের লাগে? হ্যাঁ, এ তো চল্লিশের ঊর্ধ্বে বয়স, বোঝেন না? হুম, তাল পাতা শিখে এগুলোকে বলে বাত্তি মাল, পাকিয়ে যাওয়া মাল, বুঝলেন তো? বয়স আপনি ধরতেই পারবেন না, চোখের সামনে দিয়ে ঘুরবে, চল্লিশের ঊর্ধ্বে আপনি খুঁজেই পাবেন না। আজকে এইসব কথা না, আজকে আপনারা চিন্তা করুন তো, ও গীতাদিকে বলছে যে তুই নির্বংশ হবি। হ্যাঁ, অ্যাকচুয়ালি কি বলতো, তুই একটা বিগ জিরো। আজকের না, তুই ডে ওয়ান থেকে জেনে গেছিস যে আমি এই জায়গাটা ফুলফিল করতে পারবো না। এই যে সেশনের নামে যে নোংরামিগুলো মানুষকে বুঝিয়েছিস, কিউআর কোড, টাকা তুলেছিস পোষ্যর জন্য, পোষ্য পালবি, তুই শালা পোষ্য পালবি তোর টাকায় পালবি, যখন পালতে পারবি না তখন পোষ্য আনবি না মানুষের থেকে যে আমি ওকে পালবো, আমাকে তোমরা ভিউজ দিও, আমাকে তোমরা টাকা দিও, বলিসনি। তুই কিউআর কোড দিয়েছিস, সেই কিউআর কোড ফিক্স ডিপোজিট করে রেখেছিস। গীতা দিয়ে আসল জায়গায় তোকে টুকটুক করছে, তুই নিতে পারছিস না। গীতা দিয়ে একটা স্ল্যাং, একটা বাজে ভাষা কোনো রকম তোর উদ্দেশ্যে ছুড়ে দেয়নি, তোকে ফিল করতে বলেছে। আজকে তুই বলছিস তোর ফাঁকা জায়গাটা নিয়ে মানুষে বলে, তাই তুই বলতে বাধ্য করাতিস। তুই জানিস আমার এই ফাঁকা জায়গাটা কোনোদিন পূর্ণতা পাবে না, এইটা মানুষকে দিয়ে বলাবো, এমন ইরিটেট করবো তারা বাধ্য হয়ে আমার ফাঁকা জায়গাটা আঘাত করবে, তখন আমি বলবো এই দেখো আমার ফাঁকা জায়গাটা এরা আঘাত করছে, যার জন্য আমার মুখ খুলতে বাধ্য হয়েছি। তুই আজকে গীতাদির মেয়ে, তার ঘরের সন্তানদের মৃত্যু কামনা করলি, সব লাভরিয়াক দিয়েছে। আমি ভাবি এগুলি প্রত্যেকটা বেজন্মা ঘর থেকে জন্মে এসছে, মা বাবা ঠিক নেই, স্বামী থাকতে অন্য পুরুষের সাথে বেড শেয়ার করে, সেইগুলো তোকে গিয়ে লাভ রিয়াক্ট মারে, বুঝেছিস তো? ঠিক তোকে বেছে নিয়েছে। তুই গীতাদির রস, তোর শরীরে রস নেই কেন? তুই তো কচি, তুই তো কচি তালশাস, তোর শরীরে রস নেই কেন? তোর শরীরে রসের রটা নেই কেন? হুম, হারাম জাদি মেয়ে ছেলে, তোমাকে না মানে চিড়ে রেখে দিতে হয়, বুঝেছ? গীতাদির ভাষা নিতে পারছো না, এত সুন্দর মোলায়েম ভাষা। গীতাদির জায়গায় জায়গায় তোমার ঢুকে যেতে হচ্ছে ওই ঘোড়ার মুখটা দিয়ে। তুই যখন এত মানুষকে ব্রাত্য করে দিয়ে মন্দিরার ওই জায়গাটা মুখ গুজে বসেছিলি, মানে হুল বেরিয়ে যাওয়ার পর যে নোংরাটা তুই চেটে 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 পরিষ্কার করবি, ওই দায়িত্বটা তুই নিয়েছিস। তোর ভিডিওতে তুই বলেছিস যে মন্দিরার প্যান্টির মধ্যে আমি মুখ গুজে থাকতাম, তাহলে ওই প্যান্টির মধ্যে কার যা ছিল হুলে, তাহলে হুল বেরিয়ে আসার পর যা যা থাকতো সেটা তুই চেটে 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 পরিষ্কার করতিস। তুই আমার মুখটা খারাপ করেছিস জানিস তো, আমি ভদ্র হয়ে গেছিলাম। দস্যু রত্নাকর, তুই নাকি নিজেকেই নিজে চিনতে পারছিস না? এবার নিশ্চয়ই চিনতে পারছিস, এবার নিশ্চয়ই চিনতে পারছিস, কারণ গীতাদির জায়গা মতন তোকে হুড়কো গুজে দিচ্ছে, তুই নিজেই পারছিস না। তুই দেখ, তোর স্বামীকে তুই যদি ভালোবাসতিস তাহলে অন্যকে, স্বামী হারাকে এইভাবে আঘাত করতিস না। ওই তখন তো কারো মুখ দিয়ে কোনো বেরোয়নি। আমার কমেন্ট বক্সে যে আসবে না তার নিচ দিয়ে ঢুকিয়ে উপর দিয়ে বার করে দেবো। আর কি বার করবো জেনে নেবেন। আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে হলে মনে রাখবেন যে তারা মা বাবাকে বিক্রি করে দিয়ে এসে আমার কমেন্ট বক্সে, মাথায় রাখবেন। আজকে আমি সবার উদ্দেশ্যে বলবো, মুখ আমি সেদিনই ঠিক করবো যেদিন এ ঠিক করবে। এর নাকি স্যার লিগাল অ্যাডভাইজার পরিবেষ্টিত থাকে, তারা কোথায় মুখ গুজে রয়েছে? হুম, তারা কোথায় মুখ গুজে রয়েছে শুনতে পাচ্ছে না, কানে কি গুজে রেখেছে? এ হচ্ছে আমাদের ওয়াইটির সবচেয়ে ধান্দাবালি অরাত, যেখানে ধান্দা, যেখানে মুখ খিস্তি দিলে ও জানে ওর ভিডিওতে এই খিস্তি না দিলে কেউ দেখতে আসবে না, ওর ভিডিওতে এইরকম খিস্তি না দিলে কেউ দেখতে আসবে না। ও রিম্পার বাচ্চাদের যেভাবে মৃত্যু কামনা করেছে কেউ করেনি। ও জানে তো যে আমাকে কি বলবে, আমার তো ফাঁকা ফাঁকাই থাকবে, আমার ফাঁকাটা কখনো ভর্তি হবে না, এবার ওদের আমি দোষী সাব্যস্ত করতে পারবো। আজকে গীতাদির সন্তানদের, তার সন্তানদের মৃত্যু কামনা করলো, তা লোকের মৃত্যু কামনা করলে তোর বাড়িতেও তো হয়ে যেতে পারে, হতে পারে না? গীতাদির মতন তো তোরও তো হতে পারে, হতে পারে না? হতে পারে। কেউ কল্পনা করতে পারে না যে হবে কি হবে না, কিন্তু তুই তোর স্বামীকে ভালোবাসিস না, যার জন্যে। আর তোর তোর খোল তোর খোল খালি, তুই জানিস এখানে কেউ আঘাত করলে তোর কিচ্ছু যাবে আসবে না, যার জন্য তুই এতটা ফেরোসা। তোর পিছু টান নেই, তোর কারো প্রতি ভালোবাসা নেই, যার জন্য তোর ক্যামেরায় তোর মা বাবা মুখ দেখায় না। জানে এইরকম ব্যভিচারিণী মেয়েকে জন্ম দিয়ে তারা পস্তাচ্ছে। তুই কি দেখালি তোর বাপের বাড়িতে? একসাথে বসে খাওয়া সেটা দেখাতে পারলি না, এসে ঢপ মারছিস যে আমি ওটা তুলতে, তুই তুলতে ভুলে যাবি? তুই লেবু তুলছিস, ফুল তুলছিস, আর খাবার তুলবি না? এটা হতে পারে রে? এটা হতে পারে না কখনো। তোর অবস্থা শোচনীয় করে ছাড়বো, তোর অবস্থা শোচনীয় করে ছাড়বো। তুই মন্দিরা, তুই ক্যাতাকুরানির ওই জায়গাটা চেটেছিস, যেই জায়গায় পরপুরুষরা এসে যা করে যাওয়ার করে গেছে, তারপর তুই পরিষ্কার করেছিস। হতচারী অসভ্য, ঠিক বলছে যা বলছে গীতাদি। মারিয়া মারুর সাথে তুই সম্পর্কটা তুই খারাপ করেছিস, সোমনাথকে উস্কেছিস, আবার গিয়ে হুলকে উস্কেছিস। মানে মন্দিরা যেন চিড়ে চ্যাপটা হয়, না স্বামীর ঘরে ফিরতে পারে, না হুলকে নিয়ে থাকতে পারে। তোর মতো না হাড়ে বজ্জাত জানোয়ার মেয়ে ছেলে একটাও ওয়াইটিতে নেই।
সবাই চিনে গেছে। গীতাদির কিছু হবে না জানিস তো, উপরে ভগবান আছে, তোর সাথে কেউ নেই। ওই যে গোপু সেবা করিস না, সেও নেই। আজকে তোর কেন এরম অবস্থা কেন বল? তুই নিজেও জানিস তুই কোনো সুখ দিতে পারবি না ওই পরিবারটাকে, স্বামীটাকেও সুখ দিতে পারিসনি, স্বামীর প্রতি তোর ভালোবাসা নেই, তোর ফিলিংস ফিলিংস নেই। তুই গিয়ে মন্দিরাকে বলেছিস, যার জন্যে অন্যের মৃত স্বামীকে টেনে আনছিস। সে তো বলবি তার ভালোবাসার মানুষ, তোর ভালোবাসার মানুষ পৃথিবীতে কেউ নেই, না তোর মা বাবা, না তোর বোনেরা, না শ্বশুর শাশুড়ি, আর স্বামী ছাড়, তাকে তো আগে বিক্রি করেছিস ওয়াইটিতে এসে, যে তার পয়সায় জল গরম হয় না। তার মানে তুই স্বামীকে বেঁচে খাচ্ছিস, এখন নিজেকে বেচছিস, তোর মুখ বেচছিস, তোর মুখের ভাষা দিয়ে মানুষকে অ্যাটাক করছিস। হুম, তোমাকে একটু কি করা উচিত বলো তো? জল বিচুটি জায়গায় জায়গায় দেওয়া উচিত, আর জ্বলে পুড়ে চুলকে মরে যাবে। হাড়ে বজ্জাত, হ্যাঁ, জ্যান্ত মানুষগুলোকে মৃতে পরিণত করিস আর মৃত মানুষগুলোকে টেনে এনে মজা লোটো। হুম, গীতাদির ভাষা তুই নিতে পারছিস না, কিন্তু গীতাদি একটাও বাজে ভাষা বলে না। গীতাদি যা বলে জায়গা মতন বলে, ইপসিতা যা বলে জায়গা মতন বলে, যার জন্য তুই এদের নিতে পারছিস না। ওয়াইটিতে সবাই বুড়ি, তুই শুধু একটা কচি শশা, যে শশার কোনো কার্যকারিতা নেই, যে শশা দিয়ে কোনো রস কষ কিচ্ছু বেরোয় না, যার জন্য খটখটা থাকে, বুঝলি তো? সেই খটখটায় তোর এই সিদ্ধারাহীন বর কিচ্ছু তুলতে পারে না, ঢেউ খেলাতে পারে না, বুঝলি তো? আজকে তুই আমার মুখটা খোলালি, আমি অনেক নিজেকে সংযত করেছিলাম। গীতাদির মতন মানুষকে তুই এইভাবে অ্যাটাক করছিস, তাতে গীতা গীতাদির কিচ্ছু ছেড়া যাবে না। অ্যাকচুয়ালি কি বলতো, তুই দেখিস <laughs> গীতাদির শরীরে এত রস, তাহলে মেয়ের শরীরে কত রস বল? আর সেই জায়গায় তুই রসের রটাই নেই, দিনকে দিন একটা শকুনি হয়ে যাচ্ছিস। তোর ফটোটা তুই দেখিস আয়নায়, তোর মুখ থোবরাটা দেখিস, কোনো দিক থেকে প্রাণের সন্ধান তুই দিতে পারবি না, বুঝলি তো? তুই একটা মানে টাকার উপর শুয়ে থাকবি কিন্তু খরচা করতে পারবি না, এর মতন দুঃখ কিছু নেই জানিস তো। মানুষে রোজগার করে নিজের জন্য, বাঁচার জন্য, ভালো মতন চলার জন্য, তুই সেটাও করতে পারবি না। তোর সামনে টাকা থাকবে কিন্তু কোনো কাজে তোর লাগবে না, এরকম হাতড়াবি, টাকা আছে কিন্তু কিচ্ছু কোথায় লাগাবি সেটা, মানে কোথায় খরচা করবি তুই নিজেও বুঝতে পারবি না। আজকে দিলাম, কালকে আরো সুন্দর করে গুছিয়ে দেবো। কোথায় কোথায় রস তুই তো জানবি, তোর ঠোঁট, তোর জিভ, তোর নাক, তোর মুখ দেখলে বোঝা যায় যে কোথায় কোথায় মানুষের মুখ গুজে নিঃশ্বাস নিয়েছিস আর রস আস্বাদন করেছিস, জিভ আর ঠোঁট মোটা করে ফেলেছিস। হারামজাদি, হুম, খুব ভালো লাগে না মৃত মানুষকে টানবি, তার কষ্ট হয় না? তোমার স্বামীর বেলা তোমার কষ্ট হচ্ছে, আর তার স্বামী মৃত, পৃথিবীতে নেই। তোর অনেক ভাগ্য ভালো যে ওর মেয়েরা তোকে নিয়ে বসে যায় না, তাহলে তুই যে কোথায় চলে যেতিস। গীতাদির এই সরল সরল ভাষায় নিতে পারছিস না, গীতাদি কোনো স্ল্যাং ইউজ করে না, গীতাদি যা বলছে তোর জায়গা মতন গুঁজে দিচ্ছে, একেই নিরস খটখটা আর সেইখানটায় বন্ধ করে দিচ্ছে, তাই জন্য তোর এত কষ্ট। বললাম তো মুখ খোলালি তুই, আর এই বুড়িদের সাথে তুই পাঙ্গা নিতে পারছিস না, এটা তোর আরো বড় ব্যর্থতা, বুঝলি তো? সবাই বুড়ি, তুই তো ছুরি, তোর ছুরি শরীরে কি করতে পারলি? কিছু করতে পারলি? ওই দশ বছরের ছোট একটা বান্টুকে ধরেছিলি, যে বান্টুর সাথে তোর কিছুই করতে পারলি না, যার জন্য ফিলিংস নেই স্বামী, ওই তাকে নিয়ে তোর থাকতে হচ্ছে। এবার অন্যের স্বামীদের তুই দেখলেই, গীতাদিকে দেখলেই বোঝা যায় কি মজারু, কি একজন ভালো মানুষ, তার সাথে তার স্বামীর সম্পর্ক কত ভালো ছিল। গীতাদির মতন অবশ্যই, এটা কেউ যদি অন্য কাউকে বলতো, হুম, সেও তোকে একই উত্তর দিত, বুঝেছিস তো? তুই চিনতে পারছিস তো এবার নিজেকে? তোর ভিডিও দেখলে তোকে চিনতে পারছিস তো? হ্যাঁ, দস্যু রত্নাকর যে তুই আছিস, বাল্মীকি মুনি হয়ে যাসনি, বুঝতে পেরেছিস তো? ইন্ট্রো দিনি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। মাথা গরম হয়ে গেছে। এই রকম মেয়ে ছেলেদের ওয়াইটি থেকে বিদায় করা খুব জরুরি। এদের জন্য ভালো মানুষ মানে আমাদের মতন মানুষরা মুখ খুলছে, নোংরা কথা বেরোচ্ছে। এদের এগেনস্টে এইভাবে বলতে হয়, কোনো দিন এ ভালো হবে না। গীতাদি কিচ্ছু বলেনি, নোংরা কোনো ল্যাঙ্গুয়েজ ইউজ করেনি, কিন্তু জায়গা মতন পয়েন্টে পয়েন্টে দিচ্ছে আর জয়েন্টে জয়েন্টে ব্যথা, চিচিরানি বিড়বিড়ানি আরম্ভ হয়ে গেছে। চল এইটুকানি দিলাম, কাল অবশ্যই করে কোমর বেঁধে আসবো। নিতে পারলে ভালো, না নিতে পারলে আরও ভালো, বুঝছিস? আরে বজ্জা থারামি, যা যা করার করে নে। নিজেকেই চিনতে পারছে না। কোথায় তোর মাসি পিসি জেঠিমা কাকিমা সব ভিউয়ার্সগুলো, আর যেইগুলো স্বামী থাকতে পর পুরুষের সাথে বেড শেয়ার করে সেইগুলো লাভ রিয়াক্ট দিয়েছে, মানে ওদের চুলকানি বন্ধ হয়ে গেছিলো তুই রসকস দিচ্ছিস না বলে। এখন দেখ খ্যালার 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 খ্যাল খ্যাল করছে তোর কথা শুনে, মানে তোর ক্যাটাগরিরগুলো তোকে গিয়ে লাভ রিয়াক্ট দিয়েছে, কারণ তারাও অন্য পুরুষ দিয়ে আস্বাদন করে, চাটায় আবার চাটতে যায়, তুই যেটা বলি চাটায় আবার চাটতে যায়। তুই তো পরকিয়া করছে সেই জায়গাগুলো কি বলুন তো বন্ধুরা, পরপুরুষের সেটা গিয়ে ও চাটে। চল এইটুখানি, আবার কাল আসবে। Love you all.